Platinum Jubilee উদযাপনে মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয় শুক্রবার থেকে শুরু হয় তিন দিনের বিশেষ অনুষ্ঠান। এদিন শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন ও নানান ধরনের চিত্র প্রদর্শনী, পুস্তক প্রদর্শনীর মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
দেখতে দেখতে পার হয়ে গেল পঁচাত্তর বছর। উনিশশো উনপঞ্চাশ সালে পথ চলা শুরু করে Berhampore এর মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়। এবার তাদের Platinum Jubilee. বছরভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে school কর্তৃপক্ষ। শুক্রবার থেকে শুরু হলো তিন দিনের মূল অনুষ্ঠান। এদিন শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন, নানা ধরনের চিত্র প্রদর্শনী, পুস্তক প্রদর্শনীর মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান। তিন দিন ধরে চলবে নানা ধরনের অনুষ্ঠান।
মনীন্দ্রনগর school স্থাপিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। পঁচাত্তর বছরের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল দু হাজার তেইশ সালের একুশে জানুয়ারি। বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আমাদের আয়োজন করা হয়েছে। আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা তার মধ্যে অন্যতম, আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, আন্তঃবিদ্যালয় সঙ্গীত প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে গত অক্টোবর মাসের মধ্যে। এবার দু হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত Platinum Jubilee উৎসবের সমাপনী অনুষ্ঠান চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়েছে এবং বহু প্রাক্তনী, তারা বর্তমান ছাত্রছাত্রী এবং অভিভাবক প্রতিনিধি, তারাও সকলে এই পদযাত্রায় সামিল হয়েছিলেন।
খুবই আনন্দের বিষয়, একটা school সেটা পঁচাত্তর বছর হচ্ছে, তো এটা একটা গর্বের বিষয়। এবং এই এলাকার মতন মনীন্দ্রনগর cossimbazar এ যখন এই school টি যখন তৈরি হয় সেই সময় থেকে এই যে এতদিনের পথ চলা এবং খুব গর্বের সঙ্গে সব মানে ভালো রেজাল্ট করে এখানকার যে দরিদ্র পরিবারের ছেলে মেয়ে ছেলেরা পড়তে আসে তাদেরকে নিয়ে যে school টি এতটা ভালোভাবে উন্নতি করেছে, সেটা আমাদের কাছে খুব আনন্দের এবং গর্বের।